সবুজ মাটির নিচে আল্লাহ তালা অজন্ত কনিস সম্পদ রেখেছেন আমাদের জলবাগে কনিষ্ঠ সম্পদ রেখেছেন আমাদের বনজ সম্পদ রেখেছেন কিন্তু আমাদের দুর্ভাগ্য যে আমরা সত্যিকারের মানব সম্পদ পাইনি আমরা একুশটি মানুষ পেয়েছি কিন্তু সেই মানুষদের কপালের পরিবর্তন করার জন্য সমাজের নেতৃস্থানীয় লোকদের যে চরিত্র থাকা দরকার ছিল সেই চরিত্রটা আমরা পাইনি এই চরিত্র না পাওয়ার কারণেই আগের স্বাধীনতার পরে তেইশ বছর আর একাত্তরের পরে তিপ্পান্ন বছর এই ছিয়াত্তর বছর সময় জাতির কপাল থেকে চলে গিয়েছে কিন্তু বাস্তবে মানুষ একটা স্বাধীন দেশের নাগরিক হিসাবে যেভাবে তাদের মর্যাদা থাকা দরকার যেভাবে তাদের অধিকার পাওয়া দরকার যেভাবে একটা সুন্দর শিক্ষা ব্যবস্থা গড়ে ওঠার কথা ছিল যেভাবে অর্থনীতি মজবুত হওয়ার কথা ছিল সম্মানজনক পররাষ্ট্রনীতি হওয়ার কথা ছিল তার কোনো কিছুই আমরা হাতে পাইনি তেপ্পান্নটি বছর জাতিকে বিভক্ত করে মুক্তিযুদ্ধের চেতনার নামে জাতিকে মুখোমুখি করে রাখা হয়েছিল বলা হয়েছিল একদল স্বাধীনতার পক্ষে আর একদল বিপক্ষে পক্ষের যে দলটি স্লোগান দিয়ে মানুষকে শোষণ করেছে তারা কার্যত এই দেশকে অন্য দেশের হাতে ইজারা দিয়ে রেখেছে স্বাধীনতার চেতনার নাম অন্য দেশের কাছে আমাদের আমরা এই দেশে মুসলমান হিন্দু বৌদ্ধ খ্রিস্টান চারটি ধর্মের মানুষ পাশাপাশি যুগ যুগ ধরে বসবাস করে আসছি আমাদের মধ্যে পারস্পরিক হিংসা বিদ্বেষ নেই বললেই চলে আমরা সাম্প্রদায়িক সম্প্রীতির উজ্জ্বল দৃষ্টান্ত আমরা আমাদের পূর্বপুরুষরা রেখে এসেছি কিন্তু ওই দলটি শুধু মুক্তিযুদ্ধের পক্ষ বিপক্ষে নয় বরঞ্চ ধর্মের ভিত্তিতে মানুষকে সংখ্যাগুরু এবং সংখ্যালঘু বলে আরেকটা গণ্ডগোল লাগিয়ে রেখেছে কিন্তু দুঃখজনকভাবে যদি আমরা খেয়াল করি তাহলে দেখো বাহাত্তরের দশ জানুয়ারি আওয়ামী লীগ ক্ষমতায় এসেছিল পরে চার বছর বেশি তারা টিকতে পারে নেই সেই সময়টা থেকে শুরু করে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট পর্যন্ত যাদেরকে তারা সংখ্যালঘু বলে যাদের জন্য না করে তাদের জায়গা জমি অন্যায় ভাবে তারাই সবগুলা প্রায় দখল করে রেখেছে তাদের সম্পদের উপর হাত দিয়েছে তাদের ইজ্জতের উপরে হাত দিয়েছে অথচ তারা কান্না করে আর দুষ্টা চাপায় এ দেশের দেশপ্রেমিক মানুষ বিশেষ করে যারা নিষ্ঠাবান মুসলমান তাদের উপরে আলহামদুলিল্লাহ মোহেন ফকর সাহেবের কেয়ারটেকার সরকারের সময় বাংলাদেশে একজন নাপাক বুদ্ধিজীবী আছে যার নাম আবুল সে একটা লেখলো প্রথম আলো পত্রিকায় বাংলাদেশ জামাতে ইসলামের নেতাকর্মীদের দখলে এদেশের অন্যান্য ধর্মের মানুষের চৌত্রিশ হাজার একর অবৈধ জমি আছে সরকার পাগল হয়ে সারা দেশে খুশখবর নিল দুই মাস সময় দিল সকল জায়গায় আর ডিসি সাহেবকে যে খুঁজে তন্ন করে বের করেন তিন মাসের মাথায় তারা রিপোর্ট দিয়ে বলল যে আমরা এই বক্তব্যের আমরা পাই নাই মহিনগরের সরকার তো জামাতে ইসলামের সরকার ছিল না বরঞ্চ জামাতের অনেক ক্ষতি করে গিয়েছে তারা এই জায়গায় এসে তারাও পরাজিত হয়েছে সারা দেশের কথা আপনাদের এলাকায় এই রংপুরে আপনারা ভালো করে জানেন যে এই সমস্ত দুষ্টামি কারা করে গুন্তলের লোকেরা করে এরা যখন ক্ষমতায় থাকে তখন কত ক্ষমতার গরমে মানুষের ক্ষতি করে আর ক্ষমতা থেকে ষড়যন্ত্র করার চেষ্টা করে

এইভাবে দেশপ্রেমিক মানুষ আর মুসলমানদের উপর তাণ্ডব চালিয়েছে হাজার হাজার মানুষ গুল করেছে হাজার হাজার যুবককে গুল করেছে হাজার হাজার মানুষকে পঙ্গু করেছে বাংলাদেশের ব্যাংকগুলোকে খেয়ে হজম করে ফেলেছে দেশের টাকা চুরি করে বিদেশে পাচার করেছে তারপরে পালানোর সময় খাল বিল নদী নালা দিয়ে পালানোর চেষ্টা করেছে পালাতে গিয়ে সিলেটের বর্ডারে কলা পাতায় ঘুমাইয়েছে বল মতো একমান বিচারপতিকে মানুষ জিজ্ঞেস করছিলো আপনি কে গো বলে যে আমি শামসুদ্দিন চৌধুরী কয় স্যার আপনি কি কালো মানি কয়ে হ্যাঁ হ্যাঁ আমি কালো মানি জিজ্ঞেস করে আপনি কোথায় শুয়ে আছেন চতুর্দিকে তাকাই বলে সম্ভবত ভারতে কয়ে কেন আপনি ভারতে শুইবেন বলে যে আমি দেশ ছেড়ে পালিয়েছিলাম আমি ভারতে আসতে এই দিকে চলে এসেছি আপনি কার হাত ধরে এসেছেন তখন দুইজন হাসিয়ার কথা বলেছে যে দুই হাসি আমাকে পথ দেখায় এখানে নিয়ে এসে তারা এখন কোথায় এখন বলে যে আমার ব্যাগ কোথায় আপনার তো কোনো ব্যাগ দেখছি না যে আমার ব্যাগে ছিয়াত্তর লক্ষ টাকা ছিল তাইলে তো ব্যাগ নিয়ে বোধহয় ওরা পালায় গেছে জিজ্ঞেস করছে স্যার আপনি এখন কি অবস্থায় আছেন কই না আমি বিশ্রাম নিচ্ছি বলে যে আপনি যে কোলাপাতায় ঘুমিয়ে আছেন এইটা কি টের পাচ্ছেন হাত দিয়ে দেখে ঠিকই তো কলা পাতার উপরে আমি ঘুমাই আসি আপনি সুপ্রিম কোর্টের অ্যাপিলিয়েট ডিভিশনের একজন বিচারপতি আপনার এই দশা হলো কেন কারণ তিনি যখন বিচারপতি তখন ছিলেন তিনি চরম দলবাস তিনি বিচারকের আসনে বসে গুন্ডার ভাষায় কথা বলতেন দলীয় যেভাবে বিচার বিভাগ থেকে শুরু করে সব কিছু এই সরকার তসনস করে দিয়েছিল তারা গুণের রাজত্ব কায়েম করার আগেই জানান দিয়েছিল দুই হাজার ছয় সালের আঠাইশ অক্টোবর লঘুমিটার তাণ্ডবে জীবিত মানুষকে খুন করার পরে সেই লাশের উপর নাচানাচি করে এরপরে যখন তারা মোয়েন ফগরের সাথে ষড়যন্ত্র করে পিছনের দরজা দিয়ে কানাকানি করে ভোটের ইঞ্জিনিয়ারিং করে মেকানিজম করে দুই হাজার নয় সালের দশ জানুয়ারি তারা যখন সাত জানুয়ারি তারা যখন ক্ষমতায় আসে তখন আসার দুই মাস পুরা হয় নাই পরের মাসেই আমরা লক্ষ্য করলাম বিডিআর সদর দপ্তর পিলখানায় সাতান্ন জন সেনা সেনা অফিসারকে তারা নির্মমভাবে হত্যা করলো পরিবারের সদস্যদেরকে হত্যা করল হত্যা করে লাশগুলা ড্রেইনে ভাসাই দিল সাথে সাথে পিলখানার চতুর্দিকে রাতের বেলা কারেন্ট বন্ধ করে দিয়ে অন্ধকার করে কোন পালানোর ব্যবস্থা করে দিল বিডিআরএম লোকদেরকে দফা দফা ареস্ট করলো 17000 লোককে জেলে নিয়ে গেল সকলের চাকরি কোতম করে দিল জেলের ভিতরে 350র অধিক তাদের অফিসার এবং সৈনিক মারা গেল ষড়যন্ত্র করলো অমলে কমিটি আসার জন্য আর জীবন গেল বিডিআরএ এটা ষড়যন্ত্রের দল একটা বাহিনী শেষ করে দিল সেনাবাহিনীর তোমর ভেঙ্গে দিল এইভাবে ষড়যন্ত্র করে তারা পরের বছরই জামাত ইসলামের গায়ে হাত দিল কেন হাত দিল দুইটা দেশপ্রেমিক শক্তি আছে একটা সেনাবাহিনী আর একটা জামাত ইসলাম আগেই সেনাবাহিনীর প্রতি করেছে এখন যদি জামাতকে তসমাস করে দিতে পারে তাহলে তারা যা ইচ্ছা তাই করতে পারে তারা জমিদার হয়ে বসবে আর দেশের মানুষকে তারা দিয়ে বানাবে হ্যাঁ মালিক বাড়ি ছেলে পাড়ায় না দিতে না করে দিয়ে এখন কে করেছে পালিয়ে গেছে পালিয়ে গিয়ে ওই দেশের মানুষকে শান্তি দিচ্ছে না আজকে ওই কাণ্ড কালকে ওই কাণ্ড ষড়যন্ত্রের পর ষড়যন্ত্র করে যাচ্ছে ইনশাল্লাহ ঐক্যবদ্ধ আমরা অনেক ক্ষতি করেছি ওরা গোটা জাতির মাথা নত করার চেষ্টা করেছিল তোমরা কারো গুলাম হতে পারো এই জাতি আল্লাহ ছাড়া আর কারো গুলাম হবে না এই জাতি আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করবে না বীরের মতো লড়াই করে আমাদের সন্তানেরা আমাদেরকে লড়তে শিখেছে মরতে শিখেছে এই চব্বিশের পয়লা জুলাই থেকে শুরু করে পাঁচই আগস্ট পর্যন্ত সারা বাংলাদেশের সমস্ত মানুষ রাস্তায় নেমে এসেছিল আমরা রংপুরবাসীর কাছে বিশেষভাবে কৃতজ্ঞ আপনাদের সন্তানটি প্রথমে এই রাস্তা দেখিয়েছে দাদা মেলে চিৎকার দিয়ে বলেছে বুকের ভিতরে তুমুল ছড় বুক পেতেছি গুলি কর তার গর্বিত মা বাবা ভাই বোন গোটা রংপুর বাসীকে আমরা সেলিউট জানাই সে আমাদের জাতীয় প্রধান সেনাপতি সে বীরদের নেতা সে পথ প্রদর্শক সে মুক্তির ঘন্টা বাজিয়েছে তার জীবন দিয়ে আমরা দোয়া করি আল্লাহ রাবুল আলামিন তার ইজ্জতের কারণে রংপুরবাসীর ইজ্জত বাড়িয়ে দিন সম্মানিত ভাইয়েরা আজকে যেহেতু এটা পরিকল্পিত কোনো জনসভা নয় এই জন্য আমি কয়েকটি কথা বলে শেষ করব। আপনারা জানেন জামাতে ইসলামের উপর কি তাণ্ডবটা চালানো হয়েছে এলাকার মানুষ বাস্তব শক্তি আপনাদেরই একজন সন্তান আপনাদের প্রিয় মানুষ আপনাদের বুকের ধন এটিএম আজহারুল ইসলাম আমাদের সমস্ত নেতৃবৃন্দকে বিচারিক হত্যাকাণ্ড ঘটিয়ে দুনিয়া থেকে বিদায় করা হয়েছে আল্লাহ তালা তার এই গুলামটাকে এখনো বাঁচিয়ে রেখেছেন হায় মৌলা তুমি জানো তুমি সাক্ষী তোমার ঘরের সামনে গিয়ে চোখের দিয়ে বলেছি তখন এই এই বিজয়ের পূর্বাভাস তো জানতাম না বলেছি হে আল্লাহ বাঁচিয়েই যখন রেখেছ বাংলাদেশকে তুমি তার মাধ্যমে কিছু দেখাও ইনশাআল্লাহ আল্লাহ দেখাবেন তার মামলাটি আমরা লড়াই শুরু করেছি আমরা আমাদের কোর্ট থেকে যদি ন্যূনতম বিচার সুবিচার আমরা পাই ইনশাল আপনাদের আমাদের প্রিয় ভাই আমাদের বুকে স্বর্ভে ফিরে আসবেন ইনশাল তাই ইফ আয়াদী আল্লাহ যেন আমাদের বুকে তাদেরকে ফিরে আন সম্মানিকের অঙ্কুরবাসিক এর অঙ্কুরের মানুষ তুমি সহজ জীবনের উচ্চাকাঙ্ক্ষা নাই একবার ফর্স ম্যাগাজিন নেই আমেরিকার ফর্স ম্যাগাজিন নাম করা ম্যাগাজিন বিশ্বের প্রভাবশালী ম্যাগাজিন সেখানে সারা দুনিয়ার একশো সাতান্নটি দেশে জরিপ চালাল যে কোন দেশের মানুষ সুখী তারা বললো বাংলাদেশের মানুষ সুগী এত অবাক খেয়ে যেই দেশের পথে ঘাটে এইরকম হামলা খাট চিপলা চিপলি চলে সেই দেশের মানুষ সুখী হয় পুরো আর্টিকেল যখন পড়লাম তখন তারা বললো যে উত্তরবঙ্গের মানুষ উত্তরবঙ্গ বলে বাংলাদেশের একটা অংশ আছে সেই অংশের মানুষের কারণেই বাংলাদেশের মানুষ সুখী এই অংশের মানুষ আকাশের দিকে দুনিয়া খাওয়ার জন্য তাকায় না কল্পে তুষ্ট সম্মান নিয়ে বাঁচতে চায় নিয়ে বাঁচতে চাই আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের পেটকে সাগর বানানোর প্রয়োজন নেই ছোট্ট পেটটি আল্লাহ ছোটই রাখু এখানে অল্প খেয়ে ওখানে গিয়ে যেন আল্লাহর নিয়ামত আমরা বেশি বুক করতে পারি সেই জন্য আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন পুরো দেশবাসী এই দেশের কপালে কি লাঞ্ছনা লেগেই থাকবে ছাতা ছাতাবাজি হতেই থাকবে দখলদারি চলতেই থাকবে যার যেমন ইচ্ছা তেমন এই দেশ চলবে না এই দেশটাকে একটা শৃঙ্খলায় আনতে হবে এই শৃঙ্খলায় আনার জন্য কি করতে হবে এই শৃঙ্খলা আনায় আনার জন্য আল্লাহর আইনের প্রয়োজন হবে আর এই আইন বাস্তবায়ন করার জন্য সব লোকের দরকার হবে যে দল আল্লাহর আইন চাইবে এবং সত্যুক সমাজকে উপহার দিতে পারবে বাংলাদেশের জনগণ আগামীতে তাদের সাথে থাকবে ইনশাআল্লাহ এই পরীক্ষায় এই লিটমাস পেপারের পরীক্ষায় জামাতে ইসলামী যদি টিকে আপনারা জামাতে ইসলামীকে ভালোবাসবেন আপনারা দোয়া করবেন আপনারা আমাদেরকে সমর্থন দিবেন আপনারা আমাদেরকে সাহায্য করবেন আপনারা আমাদের পাশে থাকবেন আপনারা আমাদের সাথে থাকবেন তাহলে আমরা আপনাদেরকে কথা দিচ্ছি আমরা চাঁদাবাজি করব না এখনও করি না এবং আগামীতে কাউকে করতেও দেব না আমরা দখল বাণিজ্য করি না এখনো করছি না আগামীতেও করবো না এবং কাউকে দখলদারীর রাজত্ব চালাতেও দেব না আমরা নিজেরা ঘুষ খাওয়ার জন্য জনগণকে উদ্বুদ্ধ করি না আমরা এই ঘুষ খাব না এবং কাউকে ঘুষ খাইতে দেওয়া হবে না আমরা এমন একটি বাংলাদেশ ইনশাল্লাহ উপহার দিতে চাই যেই বাংলাদেশে আমাদের সন্তানেরা জন্ম নেওয়ার পরে সুশিক্ষা পাবে নৈতিক শিক্ষা সহ দিনই সহ যেদিন সে শিক্ষার পাঠ বের হবে সেই দিন তার হাতে অটোমেটিক্যালি কাজ চলে আসবে এমন সার্টিফিকেট আমাদের সন্তানদের হাতে আমরা তুলে দিতে চাই না যেই সার্টিফিকেট হাতে নিয়ে কিছু লোক ডাকাত হয়ে রাষ্ট্রের সম্পদ ছুরি ডাকাতি করবে এমন সার্টিফিকেট আমরা দিতে চাই আবার এমন সার্টিফিকেট আমাদের সন্তানদের হাতে আমরা তুলে দিতে চাই না যেই সার্টিফিকেট হাতে নিয়ে ঘরে ঘরে দুয়ারে দুয়ারে চাকরির জন্য জুটবে কিন্তু তার কপালে একটা চাকরি জুটবে না এই শিক্ষা আমরা দিতে চাই না আমরা এমন শিক্ষা দিতে চাই যে আমাদের সন্তানদের কল হবে আল্লাহর ভয়ে গীত সন্ত্রস্ত নৈতিক বলে হবে বলিয়ান আর হাত হবে কাজের হাত এইভাবে যদি আঠারো কোটি মানুষ হয় তাইলে ছয়ত্রিশ কোটি মানুষের হাত হবে কাজের হাত আমরা সেই যুবকদের সাথে খাতে আমাদের দেশ তুলে দিতে চাই আপনারা কি রাজি আছেন কি মাইন্ড যে আমরা তাইলে কোথায় গেলাম আমাদেরকে আর কোনো জায়গা নাই হা আপনারাও যুবক বলবেন যে যুবক মানে চুল সাদা গুরু সাদা দাড়ি সাদা আমি যুবক হবো কিভাবে আপনি যুবক হতে পারবেন যদি আপনার কলিজা আপনার হৃদয় যদি যুবক থাকে তাইলে আপনি যুবক কিন্তু যদি আপনার এই হৃদয়টা কলিজাটা বুড়া হয় আপনি বুড়া আপনার বয়স পঁচিশ বছর হইলে আপনি বুড়া আপনার বয়স একশো বছর হওয়ার পরেও হৃদয় যদি তাজা থাকে আপনি একজন যুবক আল্লাহর জান্নাতে কোনো বুড়া মানুষ ডুববে না তারা ডুববে যুবকরা ডুববে আল্লাহ যাদেরকে ডুবাবেন তাদের সকলকে যৌবন দিয়েই ডুবাবেন আলহামদুলিল্লাহ তো মাঝখানে কয়েকদিন বুড়া হয়ে কোনো লাভ আছে আমি বুড়া হতে রাজি নাই আপনারা কেউ বুড়া হতে রাজি আছেন ইনশাল্লাহ আল্লাহ যেন চিরদিন আমাদেরকে যৌবনের তেজ যৌবনের ইমান যৌবনের শক্তি এবং যৌবনের আমাদেরকে বিচক্ষণতা আল্লাহ যেন দিয়ে রাখেন আপনারা দোয়া করেন আমরা এমন একটি বাংলাদেশ উপহার দেব ইনশাআল্লাহ আমাদের মা বোনেরা মায়ের ইজ্জত পাবেন সহদরা বোনের ইজ্জত পাবেন ঔরসজাত মেয়ের ইজ্জত পাবেন ইনশাআল্লাহ তারা তাদের যোগ্যতা দক্ষতা অনুযায়ী সমাজের সকল ক্ষেত্রে উন্নয়নে অবদান রাখবেন দুটা জিনিস বাড়তি পাবেন একটা হচ্ছে ইজ্জত আরেকটা নিরাপত্তা এই দুই জিনিসই এখন নাই অভাব আমরা এই দুই জিনিস নিশ্চিত করবো ইনশাল্লাহ আমাদের মা বোনেরা আমাদের এ দেশের ভাইয়েরা সেদিন এই দেশের নাগরিক হয়ে বলবে যে আমরা গর্বিত আমরা এই দেশে বসবাস করি যেই দেশে আইনের শাসন আছে যেই সম সমতা আছে সাম্য আছে আমাদের সন্তানদের একমাত্র স্লোগান ছিল উই ওয়ান্ট জাস্টিস আমরা বৈষম্য চাই না আমরা ন্যায় বিচার চাই সেই ন্যায় বিচার ইনশাআল্লাহ নিশ্চিত করা হবে রাষ্ট্রের প্রেসিডেন্টও যদি অপরাধ করেন তাকেও শাস্তি পেতে হবে প্রেসিডেন্ট বলে ফিরে কমা পাবেন না প্রধানমন্ত্রী কমা পাবেন না কোনো মন্ত্রী কমা পাবেন না এখন যতদিন ক্ষমতায় তিনি ফিরিস্তা যে ক্ষমতায় থেকে লন্ডেন তিনি শয়তানের চেয়ে আরো খারাপ তার অ্যাকাউন্টে এখন বস্তা বস্তা হিসাব আসে দেশে আসে বিদেশে আসে না আমরা ওটা হতে দেব না যে সরকারের সংসদ সদস্য মন্ত্রী বিভিন্ন দপ্তরে কর্মকর্তা এই সরকার কায়েম হওয়ার দিনে তাদের যে সম্পদ ছিল এই সম্পদ রাতারাতি বাড়বে না ইনশাল যদি সমস্ত জনগণের বাড়ে সেই হারে তাদেরও বাড়বে আর জনগণের যদি না বাড়ে তাইলে তাদের সম্পদ কমতে থাকবে কারণ তারা ব্যর্থ তারা জনগণের সম্পদ বৃত্তিতে অবদান রাখতে পারেননি তাদেরকে জনগণের কাছে জবাব দিতে হবে এখন কিন্তু কোনো জবাবদিহিতা নাই সবাই খুব ফিরিস্তা বেগম জিয়াকে তিন কোটির জন্য আরে বাবা কি কষ্টটা দিল একটা বয়স্ক মানুষ তিনি তিনবারের প্রধানমন্ত্রী বলে যে তিন কোটি তিনি মেরে খেয়েছেন কোথায় গেলেন তিনি তিনি তো একটা অ্যাকাউন্টের টাকা আরেকটা অ্যাকাউন্টকে নিয়ে সেভ করেছে এক টাকাও তো তিনি মারেননি তো তিন কোটির জন্য যদি তার এত কষ্ট হয় তাইলে তোমরা ছাব্বিশ লক্ষ কোটি টাকা বাংলাদেশের যারা চুরি করেছ তোমরা তৈরি থাকো তোমাদেরকে তোমাদের বলল এই অপরাধের জন্য ক্ষমা করে দেওয়ার অধিকার কারোই নাই প্রেসিডেন্টেরও নাই প্রধান উপদেষ্টার নাই উপদেষ্টা মন্ডলীর নাই বিচার বিভাগের নাই হক এ জনগণের ওরা জনগণের হক চুরি করেছে ইনশাআল্লাহ সেই বাংলাদেশটাই সাম্যের বাংলাদেশ ন্যায় বাংলাদেশ ইজ্জতের বাংলাদেশ আমরা গঠন করতে চাই আপনারাও কি এমন একটা সমাচার বুঝে শুনে বলতেছেন তাইলে আরো অনেক লড়াইয়ের জন্য প্রস্তুত থাকতে হবে আরো ত্যাগ স্বীকার করার জন্য প্রস্তুত থাকতে হবে ওই সম্পদ এমনি এমনি আমাদের হাতে আসবে না দেশবাসী এই এই সৌভাগ্যের অংশীদার এমনি এমনি হয়ে যাবে না আরো অনেক লড়াই করতে হবে সমাজে অনেক আবর্জনা রয়ে গেছে সেই আবর্জনার বিরুদ্ধে আমাদের যুদ্ধ চলবে সেই লড়াই আপনাদের সকলকে শরিক হওয়ার আহ্বান জানিয়ে আগামীর একটি সুন্দর বাংলাদেশ গঠন করার জন্যে আমরা সবাই এগিয়ে যাই আল্লাহ আমাদেরকে তাহদ দান করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আল্লাহ হাফিজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাতে ইসলামী জিন্দাবাদ